আস্তাগফিরুল্লাহর এত ফজিলত, যেই বান্দা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করবে আল্লাহ তাআলা ওই বান্দার উপর রহমত নাজিল করবে। যেই বান্দা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, এরে আল্লাহর বান্দা, ঘুমানোর আগে তুমি একশতবার আস্তাগফিরুল্লাহ তুমি পাঠ করো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও বান্দা, তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণও যদি হয়ে যায়, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়ে যায়, তুমি যদি আস্তাগফিরুল্লাহ যদি পাঠ করো, তোমার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওরে নবীর উম্মতের দল, আস্তাগফিরুল্লাহর জিকির বেশি বেশি করো, তোমার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবেন। যেই বান্দা বেশি বেশি আস্তাগফিরুল্লাহর জিকির করবে, আল্লাহ তাআলা ওই বান্দার মনের আশা পূরণ করবে। এরে আল্লাহর বান্দা, এই আস্তাগফিরুল্লাহর কত ফজিলত, এই আস্তাগফিরুল্লাহ পাঠ করার দ্বারা কত তোমার উপকার হবে। যেই বান্দা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বান্দার ওই বান্দার মৃত্যু হতে দেরি, আল্লাহ তাআলা জান্নাত দিতে দেরি করবে না। কারণ আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি অনেক গুনাহ করেছো, এই গুনাহ নিয়ে তুমি কবরে যাইতে পারবা না, কারণ কবর হলো কঠিন ঘর। ওরে আল্লাহর বান্দা, যদি তুমি কবরে যাও তাহলে কবরে যাওয়ার আগে তোমাকে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি জিকির করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে। ও দয়ার মালিক, আপনি আমাকে মাফ করে দেন। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর কাছে তওবা করতে হবে, কারণ আল্লাহ তাআলা তওবাকারীকে পছন্দ করেন। যেই বান্দা যত বেশি তওবা করতে পারবে আল্লাহ তাআলা তার উপর তত বেশি খুশি হয়ে যাবে। ওরে আল্লাহর বান্দা, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করো। আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির নাম শুনেছেন। চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি একদিন রাস্তা দিয়া চলতেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি রাস্তা দিয়া চলতেছেন, পথের মধ্যে একটা রুটিওয়ালার সঙ্গে দেখা হয়ে গেল। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই রুটিওয়ালার মুখের দিকে তাকায়া দেখে ওই রুটিওয়ালা শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহর জিকির করতেছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাই ওই রুটিওয়ালাকে বলতেছেন, ভাইজান আপনি আস্তাগফিরুল্লাহর আস্তাগফিরুল্লাহ জিকির করতেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাই ওই রুটিওয়ালাকে বলেন, ও ভাইজান, আপনি যে আপনার জবানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ জিকির করতেছেন, এই জিকির করার দ্বারা আপনার কি উপকার হয়েছে? এইবার এই রুটিওয়ালা বলে, ও আল্লাহর বান্দা, আমি এই আস্তাগফিরুল্লাহর জিকির করার কারণে আল্লাহর কাছে আমি যা চেয়েছি, আমি যদি অসুস্থ হয়ে পড়ে যাই, আস্তাগফিরুল্লাহ জিকির করে করে আল্লাহর কাছে যদি আমি চাই, আল্লাহ তাআলা আমাকে সুস্থতার নিয়ামত দান করেন। আমার সংসারে যদি অভাব দেখা দেয়, তাহলে আমি আস্তাগফিরুল্লাহর জিকির করে যদি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমার সংসারের অভাব দূর করে দেন। এইভাবে যাবতীয় সমস্যার সমাধান আল্লাহ তাআলা আমাকে করে দেয়। আল্লাহ তাআলার কাছে আমি যা চেয়েছি আল্লাহ তাআলা আমাকে সব কিছু দিয়েছেন। তবে হ্যাঁ, একটি জিনিস এখন আল্লাহ আমাকে দেয় নাই। এইবার রুটিওয়ালা বলতেছেন, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, ও দয়ার মালিক, আপনি তো আমার জীবনের সব আশা পূরণ করে দিয়েছেন। ও আল্লাহ, শুধুমাত্র আপনি আমার একটি আশা পূরণ করেন নাই, সেই আশাটি হলো, ও আল্লাহ, আমি এই জামানার ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইকে আমি দেখতে চাই, তার সঙ্গে আমি তার কাছ থেকে আমি দোয়া নিতে চাই, তার কাছে আমার আল্লাহ ও আল্লাহ তার কাছ থেকে আমি দোয়া নিতে চাই। ও আল্লাহ, জীবনে একবার হইলেও ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির সঙ্গে আমার মুলাকাত করায় দেন। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই রুটিওয়ালাকে বলে, ও ভাইজান, তোমার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। তুমি যে আস্তাগফিরুল্লাহর জিকির করে করে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাআলা তোমার এই দোয়াটাও কবুল করে নিয়েছে। আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি। ও ভাইজান, আসো আমার বুকের সঙ্গে বুকটা লাগাও, কারণ তুমি যে আল্লাহর এত বড় বান্দা হয়ে গেছো, এত বড় পিয়ারা বান্দা হয়ে গেছো শুধুমাত্র আস্তাগফিরুল্লাহর জিকির করার কারণে। ওরে আল্লাহর বান্দা, তাহলে আস্তাগফিরুল্লাহর জিকিরের কত পাওয়ার। ওরে বান্দা, তুমি গুনাহ করার পরেই আস্তাগফিরুল্লাহ পাঠ করো, আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করে দিবেন এবং তোমার নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিবেন। ওরে আল্লাহর বান্দা, আস্তাগফিরুল্লাহ যদিও ছোট্ট একটি শব্দ, কিন্তু এর পাওয়ারটা অনেক বেশি, এর পাওয়ারটা অনেক বেশি। এজন্য বাবা আমি আপনাদেরকে বলতে চাই, সকাল সন্ধ্যা সর্ব অবস্থায় রাস্তা দিয়া চলতেছেন আস্তাগফিরুল্লাহ পাঠ করেন। ওরে বান্দা রান্না করতেছেন আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার মৃত্যু হতে দেরি, আল্লাহ তাআলা জান্নাত দিতে দেরি করবে না।